আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো কুলসন ম্যাকারনি কিংবা কুলসন পাস্তা একটু অন্যরকমভাবে। এখানে আপনাদের আমি একটা নতুন টেকনিক দেখাবো, যেটা ব্যবহার করলে আপনারা যে কোনো পাস্তাকে কিন্তু ডবল করে ফেলতে পারবেন, মানে এক প্যাকেট পাস্তা প্রায় দুই প্যাকেটের মতো হয়ে যাবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 পিস মুরগির ব্রেস্ট ছোট ছোট করে কেটে নিছি। এর সাথে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা মাখায় রাখবো। এই 15-20 মিনিট রাখলেই হয়ে যাবে। সয়া সস কোনো কিছু দিব না, শুধুমাত্র এই আদা রসুন বাটাই হবে, কাজ চলবে। ভালো মতো মেখে নিলাম। এটাকে এখন 10-15 মিনিট রেখে তারপর আমি এটাকে ভেজে ফেলবো। আমি এখানে কিছু পানি ফুটাই নিছি, ভালো মতোই ফুটাই নিছি। ওর মধ্যে একটু লবণ দিব। লবণ দিয়ে আমি এখানে 400 গ্রাম মানে 2 প্যাকেট কুলসন ম্যাকারনি ওটা পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তেল টেল কিচ্ছু দেওয়ার দরকার নাই। তেল দিলে আসলে পাস্তার গায়ে কিংবা নুডলসের গায়ে তেল লাগে না, পানির সাথে এটা ঝরে যায়। আমি অন্য টেকনিক ব্যবহার করবো, আপনারা দেখতেই পাবেন। যাই হোক, এটা সিদ্ধ হয়ে নিক। 10 মিনিটের মতো জাল দিলাম, পাস্তাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি ঝরায় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। পাস্তাগুলার পানি ঝরায় আমি ঠান্ডা পানির মধ্যে এটাকে পরিষ্কার পানির মধ্যে ভিজায় রাখলাম। এখন এটা গায়ে গায়ে লাগবে না, তেল টেল দেওয়ার কোনো কিছু দরকার নাই। আর এটা কিন্তু ফুলে প্রায় ডবল হয়ে যাবে কিংবা ডবলেরও বেশি হয়ে যাবে। দেখেন, গরম পানি থেকে নিয়ে আমি ঠান্ডা পানিতে ভিজায় রাখছি পাস্তাগুলা। পাস্তাগুলা কিন্তু ঝরঝরা হয়ে গেছে এবং ফুলে কিন্তু প্রায় ডবল হয়ে যায়। তেল টেল কিচ্ছু দরকার না, গায়ে গায়েও লাগে না, কিন্তু ফুলে দেখেন প্রায় ডবল হয়ে গেছে পাস্তাগুলা। যাই হোক, এখন আমি একটা পানিটা ঝরায় নিব। আমি একটা কড়াইয়ে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ তেল দিয়ে এর মধ্যে 4-5 কোয়া রসুন কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি কিন্তু মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রান্না করতেছি যাতে জলদি হয়ে যায়। এই আধা মিনিট 1 মিনিটের মধ্যে রসুনটা একটু বাদামি হয়ে আসলে এর মধ্যে আমি এই মুরগি মেরিনেট করা মুরগিগুলো দিয়ে দিব, দিয়ে এগুলোকে ভেজে নিব। মুরগিগুলো কিন্তু বেশ পানি ছাড়বে, পানিটা শুকানো পর্যন্ত আমি ভেজে নিব। 5-6 মিনিট ভেজে মুরগির পানিটা চলে গেলে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ একটু মোটা করে ফালি করে রাখছি, ওগুলা দিয়ে এর সাথে ভেজে নিব। সেই ফাঁকে মুরগিটাও একটু বাদামি হয়ে যাবে ভাজাটা। মিনিট দুয়েক ভেজেই এই মুরগিগুলোর গায়ে একটু বাদামি বাদামি দাগ লাগলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, একটু ফ্লেভারটা ভালো আসে। একটু নাড়াচাড়া করে নিই কয়েক সেকেন্ড, একটু ভাজা হোক। এই 15-20 সেকেন্ড ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ময়দা আছে, ওগুলা এর সাথে দিয়ে একটু ভেজে নিব। এই 1 মিনিটেরও কম সময় ময়দাটা একটু ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপের মতো দুধ। দিয়ে এর সাথে মিলাই দিই। দুধটা ফুটে উঠলে এটা ঘন হয়ে যাবে। একটু লবণটা খেয়ে দেখি।
আর একটু লবণ লাগবে। এখন এটাকে বলকে নিয়ে আসবো, ততক্ষণ এটা ঘন হয়ে যাবে। ফুটে ওঠার সাথে সাথে দেখেন এটা কতখানি ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে ফুটে ওঠার সাথে সাথে দেখেন এটা কতখানি ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, এগুলা দিয়ে সাথে একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি না। ক্যাপসিকাম কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে টেস্টটা ভালো হয় না, সেই জন্য সামান্য একটু আধা মিনিটের মতো এর সাথে একটু নাড়াচাড়া করে নেব। এই ক্যাপসিকাম দিয়ে মিনিট খানেক জাল দিয়েই আবার ভালো মতো ফুটে উঠছে। এখন আমি পানি ঝরাই এই পাস্তাগুলোকে এর সাথে দিয়ে দিব, দিয়ে এর সাথে মিলাই দিতে হবে। আর কড়াইটা ছোট হয়ে গেছে, একটু সাবধানে মিলাই দিই। চুলার জালটা আমি এখন মিডিয়ামের থেকেও একটু নিচে নিয়ে যাই, তলার দিকে পুড়ে না যায়। আরও করে পাস্তা আছে দিয়ে দিই। একই সাথে এর মধ্যে কিছু ধনিয়া পাতার কুচি দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে। কেউ চাইলে দিয়েন, না চাইলে না দিয়েন। বাস এখন ভালো মতো এটাকে মিলাই দিই। ভালো মতো মিলাই নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার কুলসুম পাস্তা, মানে কুলসন পাস্তা। আপনাদের আমি এখানে 2 প্যাকেট দিয়ে কতগুলো বানাইলাম, আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কুলসন পাস্তা রান্না, চিকেন কুলসন পাস্তা বা চিকেন কুলসন ম্যাকারনি। আর আপনারা নতুন একটা টেকনিক দেখে গেলেন, পাস্তা রান্নার পরে তেল টেল না দিয়ে শুধু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, দেখবেন ফুলে ডবল হয়ে গেছে। অল্প একটু পাস্তায় অনেকখানি হয়ে যাবে। আমি এখানে 2 প্যাকেট মানে 400 গ্রাম ম্যাকারনি রান্না করলাম, 8 থেকে 10 জন লোক আরামে খেয়ে ফেলতে পারবেন। খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন, বাচ্চা বড় সবাই তামা তামা করে খায় ফেলাইবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।